বলতে বোঝাচ্ছে আপনার বাজারে চাহিদা মনে করেন যারা ক্রেতা তাদের চাহিদা নেওয়ার খুব কম, ঠিক আছে, দামের চাহিদাটা খুব বেশি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমি রয়েছি রায়েরবাজার সাদেক খান কৃষি মার্কেট। আজকের পেঁয়াজ রসুন আলু আদা কত করে বেচা বিক্রি হচ্ছে দর্শক? দর্শক, জানা গেল যে বাজারে হঠাৎ এলসি আলু আসছে দর্শক। তবে এলসি আলু প্রতি কেজি কত টাকা করে পড়ছে আজকের বাজারে তা ইতিমধ্যে আপনাদের মাঝে দর্শক বলে দেব। দর্শক, আজকের বাজারে কত করে এলসি আলু বেচা বিক্রি করতেছে দর্শক। দর্শক, জানা গেল যে দেশি পণ্য পেঁয়াজের বাজার আবারও ঊর্ধ্বগতি হয়েছে। দর্শক জানিয়েছে যে আমরা জানতে পারলাম যে হাটের বাজার আজকে যাচ্ছে 3000 থেকে 3100 টাকা করে হাটে বেচা বিক্রি হচ্ছে দর্শক। আর এখানে কত টাকা করে বেচা বিক্রি হচ্ছে তা জানবো আড়তদারের কাছ থেকে দর্শক। এদিকে কিন্তু আদার বাজার চড়া হয়েছে দর্শক। তবে আদার বাজার আজকের বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে তা ইতিমধ্যে যদি আপনাদের মাঝে যদি বলে দিই তাহলে কিন্তু বুঝতে পারবেন আজকের বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে দর্শক। একটু চলে যাবো আড়তদারের কাছে দর্শক, আড়তদার দেখি কি বলে আজকের বাজারে কত করে ছাড়ছে আর বাজার কত করে বেচা বিক্রি হচ্ছে দর্শক সঙ্গে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ
কেমন আছেন? মন্দির কি ভালো আছে ভাই?
খুব ভালো,
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই আজকে?
মোটামুটি।
মোটামুটি না? আচ্ছা আচ্ছা, বাজার কি খবর, বাড়ছে না কমছে ভাই বাজার?
পেঁয়াজের বাজার বাড়ছে।
পেঁয়াজের বাজার হঠাৎ বাড়ছে ভাই, চাহিদা কেমন বর্তমানে বাজারে?
চাহিদা বলতে বোঝাচ্ছে আপনার বাজারে চাহিদা মনে করেন যারা ক্রেতা তাদের চাহিদা নেওয়ার খুব কম, ঠিক আছে, দামের চাহিদাটা খুব বেশি।
দামের চাহিদাটা খুব বেশি।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এনে খাওয়াতার এনে ছেড়েছে ওই চাহিদা কম, দামের চাহিদাটা একটু বেশি।
একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আজকের বাজারে কেজিতে কত টাকা বাড়ছে?
আপনার
কেজিতে কেজিতে 3 টাকা বাড়ছে।
3 টাকা, কেজিতে 3 টাকা বাড়ছে।
আচ্ছা, তার মানে আজকের বাজারে প্রতি কেজিতে 3 টাকা বাড়ছে পেঁয়াজ।
3 টাকা বাড়ছে পেঁয়াজ। জি, 3031।
ভাই হাটের বাজার কত ভাই আজকে চলতেছিল?
হাটের বাজার চলতেছে আপনার 3100 টাকা মন। আর এই জায়গায় মনে করেন আমাদের দেখা যাচ্ছে আপনার আমরা এখানে যদি 75-76 দাম চাই তাতে কাস্টমার দেখা যায় খাচ্ছে না, কিন্তু হাটের বাজার তো পড়ে যায় মনে করেন 78-79 টাকা পড়ে জায়গা।
আচ্ছা আচ্ছা, তারপরে তো হাটে তো চাহিদা বেশি,
হাটে চাহিদা বেশি, কিন্তু আমাদের বাজারে খাচ্ছে না কাস্টমার, না খুবই কম।
বাজারে চাহিদা কম, এই জন্য আপনারা একটু ভুক্তভোগী হচ্ছেন।
জি,
আর আপনাদের যে সকল ব্যাপারীরা তারা কিন্তু বড় বড় ব্যাপারীদের সাথে কুল পেরে উঠছে না পেঁয়াজ কিনে। তা ওই যে কি সিলেট খাতুনগঞ্জ ওইদিকে তো বাজার বেশি, এদিকে তো কম নাকি?
ওদিকে ফরিদপুরের বাজার বেশি, মানিকগঞ্জের বাজার বেশি, তারপর ঝিনাইদহ বাজার বেশি, কিন্তু দেখা যায় যে আড়তদারে যে যত আড়তের ভিতরে আছে আড়তের ভিতরে বাজার খুবই কম, দাম।
খুবই কম। তার মানে সব ঠিক আছে, শুধু বিপাকে আছেন আপনারা বেচা বিক্রি লইয়া।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় জেলার পেঁয়াজ রাখছেন আজকের বাজারে?
আজকের বাজারে পেঁয়াজ আছে আপনার ফরিদপুর, হ্যাঁ ফরিদপুরেরটাই নামছে, আর এটা হচ্ছে আগের, এটাও ফরিদপুরের পেঁয়াজ, আর এটা হচ্ছে মানিকগঞ্জ।
আচ্ছা আচ্ছা, মানিকগঞ্জের পেঁয়াজ। আচ্ছা, আমরা যদি এই সাইড থেকে শুরু করি, কত করে দিচ্ছেন আজকের বাজারে?
আজকের বাজার এটা বেচতেছি আপনার 74 টাকা।
74 টাকা, মাশাআল্লাহ, 74 টাকা করে আজকের বাজারে এটা বেচা বিক্রি হয়েছিল। ভাই এটা কত করে দিচ্ছেন আজকের বাজারে ভাই?
এটা আজকের বাজার বেচতেছি 75 টাকা।
75 টাকা করে আজকের বাজারে এই পেঁয়াজ দিচ্ছে, মানিকগঞ্জের পেঁয়াজ নাকি?
মানিকগঞ্জের পেঁয়াজ।
আর এটা হচ্ছে ফরিদপুরে কি হাইব্রিড নাকি মিডিয়াম কোয়ালিটিটা?
এটা হাইব্রিড, এটা ফরিদপুরের পেঁয়াজ।
আচ্ছা, এটা আজকের বাজারে কত করে দিচ্ছেন?
এটা 75 তো ব্যাপারী বেচতে বলতেছে, 75 তো খাচ্ছে না।
75 খাচ্ছে না, ব্যাপারী বলছিল, আপনারা বিক্রি করতে পারতেছেন না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি পাবনার নাকি ভাই? পাবনার রাজশাহীর পেঁয়াজ তো অনেকদিন পর দেখলাম, কত করে দিচ্ছেন?
এটা রাজশাহী। এটা 78 টাকা।
78 টাকা করে আজকের বাজার দিতেছেন না?
জি।
আচ্ছা আচ্ছা ভাই, আলুর বাজার কি কমছে না বাড়ছে? আলুর বাজার
আলুর বাজার আগের মতো নেই,
আগের মতো না আছে। বাজার কি এলসি আলু আসছে?
আসছে
এগুলো সব এলসি আলু?
এলজি।
মাশাআল্লাহ, আমদানি তো ভালো হয়েছে ভাই, চাহিদা কেমন একটু বলেন না।
চাহিদা খুবই কম, কাস্টমার তেমন একটা খাচ্ছে না, এলচি আলু খাচ্ছে না,
এলসি আলু খাচ্ছে না, মানে আগের থেকেও এলসি আলুর চাহিদা কমে গেছে।
খুবই কম
আহা, কি বলেন ভাই, চাহিদা হঠাৎ কমে গেল ভাই। এই যে গেল কিছুদিন আগে যে এলসি গুলো আসছিল, এলসি আলুগুলা, ওগুলো তো ভালো ছিল না, এগুলো কি ভালো হবে ভাই? এগুলা
আছে মোটামুটি, একবারে খারাপ না, চলার মতো।
একবার মানে চলার মতো। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কেজি কত করে দিচ্ছেন আজকের বাজারে এলসি?
এটি কেজি বেচতেছি 44 টাকা।
44 টাকা আজকের বাজারে কেজি দিতেছেন না? আচ্ছা আচ্ছা, এক কেজি 44 টাকা করে এই এলসি আলু বেচা বিক্রি হইতেছে দর্শক আজকের বাজারে। আমি যদি একটু দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন।
তো কম দেবে না।
ভাই আদার বাজার কি খবর, বাড়ছে ভাই আদার বাজার?
আদার বাজার অনেক চড়া।
অনেক চড়া, কি বলেন ভাই, এত অনেক চড়া। আদার কত করে দিচ্ছেন আজকের বাজারে আদা?
আজকের বাজারে আদা বেচতেছি আপনার 270 টাকা।
270 টাকা। 270 টাকা করে বেচা বিক্রি করতেছেন আদা না আজকের বাজারে? এটা কি আদা ভাই? এটা এটা এটা
এটা হচ্ছে আপনার,
কেরালা নাকি বার্মা আদা? এটা এটা এই যে আমাদেরকে একটু দেখাচ্ছে বের করে।
এটা দেখা যাচ্ছে আমি ইন্ডিয়ার কেরালাটাই চায়নার মতো নেই, কিন্তু এটা একটু মোটা আর কি, কেরালাটা একটু মোটা।
মোট আচ্ছা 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 আচ্ছা, এই যে চায়না কত করে দিচ্ছেন আজকের বাজারে?
হ্যাঁ,
তাহলে আজকের বাজারে এই চায়না আদা কত করে দিচ্ছেন?
চায়না বেচতেছি আপনার 275 টাকা,
275 টাকা করে চায়না আদা আজকের বাজারে বেচা বিক্রি হইতেছে। আর এই নাটোর কত করে দিচ্ছেন ভাই? নাটোর 190 টাকা।
190 টাকা।
ভাই চায়নার বাজার কি বাড়ছিল? চায়না রসুনের বাজার বাড়ছিল আগের দামে?
না না, চায়না রসুন আগের দামই আছে।
তাহলে ভাই একটু দর দাম একটু জানিয়ে দেন ভাই, একটু জানিয়ে দেন না, দর দামটা একটু জানিয়ে দেন। হোয়াইটটা কত ভাই? হোয়াইট
ওইটা বেচতেছি আপনার 210 টাকা, নর্মালটা বেচতেছি 95 টাকা।
আর নর্মাল বিক্রি হচ্ছে 95 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক ইতিমধ্যে আজকের পেঁয়াজ রসুন আলু আদা কত করে বেচা বিক্রি হয়েছে তা ইতিমধ্যে আপনাদের মাঝে দর্শক জানিয়ে দিয়েছি। দর্শক পরবর্তী ভিডিওর জন্য সবাই সঙ্গে থাকেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।